খেলার সেরা ফুটবল, সেই ফুটবলের দিকে ছেলেদের টেনে আনতে হবে। তারা অন্য কোনো কথা উদয়ন
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
চেষ্টা, আমার এই কাজে সম্পূর্ণ সমর্থন আছে। আমি একটু আগের খেলাটা দেখলাম, একটি দল 4 গোলে জিতল। আমার এখন অনূর্ধ্ব 12 বছরের ছেলেমেয়েরা, তাদেরকেও আমি আশা খুব ভালো এটা খেলবে, খুব ভালো ফুটবল হোক।
ইউটিউবে করেছি তো, ইউটিউবে অতজন দেখে না, সব ফেসবুকে আমাদের দেখে। দেখবে না দেখবে পরে।
উদয়ন স্পোর্টিং ক্লাবের সবাইকে।
খেলা হচ্ছে মাঠে।
আমাদের অভিভাবক ওনার বক্তব্য আমরা আবারও বক্তব্য শুনলাম।
তুমি ওঠো, নাহলে অসুবিধা হবে। ও বাচ্চাদের পেয়েছি ভাই,
হ্যাঁ, ব্যাগ ওখানে, হেলমেট ওখানে।
হেলমেটও ছিল না ওখানে?
না, হেলমেটটা আমার কাছে ছিল।
বাচ্চাদের একটা ফুটবল ম্যাচ, এটা কিন্তু খুব ভালো জিনিস, পরবর্তী জেনারেশন আমাদের।
পাটুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব যাদের আয়োজনে অনূর্ধ্ব 12 বছর বয়স পর্যন্ত ফুটবলারদের গ্র্যান্ড ফিনালে আমরা উপভোগ করছি। কমলা কালো জার্সিতে পাটুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব, নীল সাদা জার্সিতে শিবখালী স্পোর্টিং ক্লাব।
ও
গোলরক্ষক দেব পাত্র অনবদ্য নিজের আয়ত্তে কিন্তু বলটাকে রেখেছেন Dev. Shot man of the match হয়েছিলেন তিনি।
গোলকিপার, বাহ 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 বাহ, খুব ভালো খেলছে কিন্তু।
রক্ষণভাগের সেক্ষেত্রে গোলরক্ষক দেব পাত্র ভালো গোলরক্ষক, বয়স খুব একটা বেশি নয়।
বাহ বাহ,
ডান থেকে আক্রমণটা বিল্ড আপ করবার জন্য এদেরকে কিন্তু যতটা সম্ভব মাঠে উপস্থিত প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে অনুরোধ করবো, এদেরকে উৎসাহিত করবেন। এরাই তো আগামী দিনের সুনীল মান্না, এরাই তো আগামী দিনের সংগ্রাম মুখার্জি, এরাই তো এরাই তো সুনীল ছেত্রী, এরাই তো বাইচুং ভুটিয়া এবং আগামী দিনের শঙ্কর সিংহ হয়ে উঠবেন এরাই। মেসি, নেইমার, রোনালদো, তাদের সঙ্গে যখন আমাদের সন্তান সন্ততিদেরকে তুলনা করে থাকি, আমাদের দেশীয় ফুটবলার যারা রয়েছেন তাদেরকেও আপনারা অবশ্যই পরিচিত করাবেন। যারা মাঠে দর্শক রয়েছে সকলে একবার জোরে করতালি উভয় দলের জন্য, কারণ এত সুন্দর একটি চিত্তাকর্ষক অনূর্ধ্ব 12 বছর বয়সের ফুটবলাররা অনবদ্য ফুটবল খেলছেন। গত মাঠে পৌঁছে দেবেন প্লিজ।
এটাই ভালো ব্যাটে বলে হয়েছে, মাঝখানে চলে গেছে।
নীল সাদা জার্সিতে শিবকালী স্পোর্টিং ক্লাব, কমলা কালো জার্সিতে পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব। মাঠে উপস্থিত প্রত্যেকটি অভিভাবক অভিভাবিকা রয়েছে, সন্তান সন্ততিদেরকে দিনের কোনো না কোনো সময় প্লিজ মাঠে পাঠাবেন। হয় ফুটবল খেলুক না হলে ক্রিকেট খেলুক, কোনো একটা খেলাকে অবশ্যই আপনারা মান্যতা দেবেন। তাদের শরীর যদি ঠিক থাকে, পড়াশোনা ভালো হবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে উঠবে।
এই বাচ্চারা কিন্তু
সুতরাং শুধুমাত্র পড়াশোনার চাপে তাদেরকে মাঠ থেকে দূরে সরিয়ে নেবেন না। সবুজ মাঠগুলি কিন্তু চায় এরাই মাঠে আসুক। স্টপার ফুলব্যাক, ডান শট অনেকটা উঁচু, শট 9 বিট্টু দেয়, ক্লিয়ার করেছেন গোলরক্ষক দেব, অনবদ্য অ্যাসিস্ট করে দিয়েছেন, প্রশংসা করবো দেবের।
ও ভালো সেভ করছে কিন্তু বাচ্চাগুলো, কিন্তু সত্যি ভালো গোলকিপার করছে কিন্তু।
বিট্টু দেব বাপায় একটা আউট স্টেপ ব্যবহার করে কিন্তু কর্নার কিক শিবকালী স্পোর্টিং ক্লাব দলের অনুকূলে।
হ্যাঁ, এদিকে কিন্তু মাঠে প্রচুর মহিলা দর্শকও আছে।
প্রায় 150 জন ফুটবল প্রশিক্ষক এই মাঠে কিন্তু প্রশিক্ষণ নিয়ে থাকেন সম্পূর্ণ বিনামূল্যে। প্রশংসা করব পাটুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাবের যারা এই দায়িত্বে রয়েছেন, ক্রীড়া সম্পাদক শঙ্কর শীল সহ ক্লাবের প্রত্যেকটি সভ্যবৃন্দ তাদেরকে এত সুন্দরভাবে উদীয়মান ফুটবলার গড়ে তোলার লক্ষ্যে।
বাহ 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 বাহ, খুব ভালো খেললো কিন্তু।
ইয়েস, নম্বর 14 অর্জুন দাস কিন্তু টেনে ধরে ফাউলটি করে ফেলেছিলেন।
ওর বাবাও বড় গোলকিপার ছিল, রাকেশ দা, রাকেশ দা।
শিবকালী স্পোর্টিং ক্লাব দলের অনুকূলে সেট পিস,
হুম,
সামনে থেকে একটা বড় প্রাচীর, ডান শট, সাইড পোস্টের পাশ দিয়ে গোল লাইন অতিক্রম করে গোলকিক।
হ্যাঁ,
অফসাইড যেহেতু নেই ফুটবলারদের কাছে কিন্তু একটা বাড়তি advantage. Stopper full back Rohit, একটা শট, একটা সুন্দর ক্লিয়ারেন্স, সেখান থেকে গোলরক্ষক দেব, প্রশংসা করবো দেবের, অনবদ্য গোলকিপিং এখনো পর্যন্ত দেব। সামনে থেকে বিপক্ষ দলের ছোট্টখাটো সোহম সোহেল, সুন্দর ব্যাক বলিতে
হ্যাঁ, জুনিয়র ফরেনার লাগবে।
দর্শকদের উদ্দেশ্যে আরো একবার জানাই, অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনে পাটুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব বাম প্রান্ত থেকে, অন্যদিকে ব্লু অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে Shibkhali sporting club.
ও ও
Jersey number 2 Deb Rohit, ঠিকমতো কিন্তু গোল হয়ে ওঠেনি, পাশাপাশি অতিক্রম করে থ্রোয়িং। জার্সি নাম্বার 4
বাহ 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 বাহ, ও
আসতে পারত, এক্ষেত্রে কর্নার কিক এগেইন।
চারটে খেয়েছে, কাছে চারটে খেয়েছে বাচ্চারা।
প্রথমার্ধ আস্তে আস্তে কিন্তু শেষের দিকে গড়াচ্ছে।
ম্যাচের রং 0-0। সাদা নীল জার্সিতে শিবকালী স্পোর্টিং ক্লাব এখনো পর্যন্ত 0, কমলা কালো জার্সিতে পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব 0।
ও
অনবদ্য ক্লিয়ারেন্স রক্ষণভাগের footballer Ayush Das. Shibkali sporting club বাপাই shot,
ভালো খেলছে বল। না না না,
again corner kick.
এই মাঠে কমে খেলছে, 8:30-এ খেলছে। এমনি অন্য 15-15 নিয়ে, নর্মালে 15-15 নিয়ে।
ডান পায়ের একটা ইন সুইঙ্গার, সেখান থেকে বিপক্ষ দলের অনবদ্য ক্লিয়ারেন্স রক্ষণভাগের ফুটবলার কিষান রাজবংশী খানিকটা ওভারল্যাপ করে উঠে এসেছিলেন, অনেকটা দূর থেকে শটটা করে গোল লাইন অতিক্রম করে গোলকিক কিষান রাজবংশী।
রে দারুণ,
পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব গোলরক্ষক দেব পাত্র
বাহ বাহ বাহ।
এক্ষেত্রে খেলা চালু যাবার নির্দেশ দিয়েছেন রেফারি অ্যাডভান্টেজ দিয়ে। আমাদের দুই সেমিফাইনাল দল, আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা প্লিজ মাঠের পাশে চলে আসবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সেমিফাইনাল আমরা শুরু করবো।
বেশ, ডান পা পা সবাই চালাচ্ছে, সবাই মারছে কিন্তু বাপায়ের।
তাজবির এন্টারপ্রাইজ ঈশ্বরীপুর, অনুরোধ থাকবে প্লিজ আপনারা মাঠের পাশে আসুন। অপরদিকে জেকে বিল্ডার্স রুইয়া, আপনারা প্লিজ মাঠের পাশে আসবেন। গোলরক্ষক দেব প্রশংসা সতর্কতা, গুড অ্যান্টিসিপেশন, অনবদ্য কিন্তু বল পজিশন, জ্ঞানজুল সেতার থ্রোয়িং, এগেইন থ্রোয়িং।
বল। কে? না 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 আসবে না। না না, এখন ঘুমানোর সময়।
সঙ্গে সঙ্গে রেফারি লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিয়েছেন প্রথমার্ধ ডিউরেশন টাইমে খেলা কমপ্লিট হলো। একটু রেস্ট দিয়ে তাদেরকে সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবো আমি রেফারি সাহেবদেরকে। আলো যেহেতু কমতে শুরু করেছে, আমাদের সেমিফাইনাল দুটি দল আপনারা মাঠের পাশে চলে আসবেন প্লিজ। জেকে বিল্ডার্স রুইয়া, অপরদিকে
দেখে মারা পা চুলকাচ্ছে না, আবার চলে
তাজভির এন্টারপ্রাইজ ঈশ্বরীপুর।
দুই নম্বরটা আমার ওটা গোলই ছিল, এবার গোল
আর হাবিব বলছে গোল হয়নি ওটা।
ওখান থেকে গোল কি করে হয় না, বল বাইরে গেলে ওই পোস্ট থেকে এই পোস্টে পড়লে কি জীবনেও 100% পড়বে না।
না হাবিব বললে বাইরে বাইরে গেছিলো, বললো হাবিব বললো আমি পিছনে দাঁড়িয়েছিলাম,
তাজভির এন্টারপ্রাইজ ঈশ্বরীপুর অনুরোধ থাকবে প্লিজ আপনারা মাঠের পাশে চলে আসুন।
বলছে আমি এতটা বাইরে এতটা বাইরে বলছে।
অপরদিকে জেকে বিল্ডার্স টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল দল, ফার্স্ট মেগা সেমিফাইনাল।
পড়ে যাচ্ছে শান্তু।
আমাদের জুনিয়র বিভাগ অনূর্ধ্ব 12 বছর বয়স পর্যন্ত তাদের দ্বিতীয়ার্ধের খেলা কমপ্লিট হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা সিনিয়র ডিভিশন তাদের প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত করব।
তুই বাস আমার
5 মিনিট হবে আমাদের প্রথম সেমিফাইনাল। দুটি দলকে অনুরোধ করবো আপনারা তৈরি থাকবেন প্লিজ। পাটুরিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব যাদের আয়োজনে 2024 বর্ষের স্বর্গীয় জ্যোতিষচন্দ্র হালদার স্মৃতি চ্যালেঞ্জ উইনিং ট্রফি এই পুরস্কার সৌজন্যে স্বর্গীয় জ্যোতিষচন্দ্র হালদার মহাশয়ের সুযোগ্য পুত্র সম্মানিত রাধেশ্যাম হালদার। আমাদের রানার্স আপ ট্রফি স্বর্গীয় নিরঞ্জন বাড়ৈ এবং স্বর্গীয় যোগেন্দ্রনাথ নাথ তার স্মৃতিতে এই পুরস্কার সৌজন্যে স্বর্গীয় নিরঞ্জন বাড়ৈ মহাশয়ের সুযোগ্য পুত্র সম্মানিত উজ্জ্বল বাড়ৈ এবং সেই সঙ্গে স্বর্গীয় যোগেন্দ্রনাথ নাথ মহাশয়ের সুযোগ্য নাতি শুভঙ্কর নাথ। আমাদের জুনিয়র বিভাগ অনূর্ধ্ব 12 বছর বয়স পর্যন্ত গ্র্যান্ড ফিনালে চ্যাম্পিয়ন স্বর্গীয় রামেশ্বর চৌধুরীর স্মৃতিতে এই পুরস্কার স্বর্গীয় রামেশ্বর চৌধুরীর সুযোগ্য পুত্র অমরনাথ চৌধুরী মহাশয়ের পক্ষ থেকে, রানার্স আপ স্বর্গীয় নারায়ণ চন্দ্র চক্রবর্তীর স্মৃতিতে তার সুযোগ্য পুত্র সম্মানিত তারক চক্রবর্তী মহাশয়ের পক্ষ থেকে।
আর এখানে
জানি না, ওই ছেলেটা আমায় চেনে, সুজাতা রেখে বলছে
কে বলছে?
সাদা রঙের মোটা করে। আমি বলছি ভাই তোর লাগা ঠিক আছে,
কে ভাই ভাই কে বলছে?
একটা ছেলে আমি চিনি না।
গরম ছিল না, মাঝে 4-5 বছর ট্রফিটা নিজের ঘরে রেখে দিলি না, গোলটা হয় না বাড়া, তাই ম্যানটা ধরলে পাড়া ম্যান ছেড়ে ছেড়ে দাঁড়িয়েছে।
ভাস্কর ভালো সেভ করেছিল ফার্স্ট ইয়েটা, যেটা গোল খেলো না।
কোনটা ভাস্কর দাটা সেভ করাচ্ছিল।
ফার্স্ট ম্যাচে কটা সেভ করেছে বল? ওপেন ওপেন ফার্স্ট ম্যাচ দেখেছি
ফার্স্ট আমি দেখিনি তো, আমি বাড়িতে প্র্যাকটিস হয়েছে খেতে খেতে লাইভ দেখছিলাম, লাইভ দেখতে দেখতে
দাঁড়াও, ফার্স্ট ম্যাচে ভাস্কর দা কটা ওপেন সেভ করেছে, পাড়া পুরো ওপেন গোল, এরকম 1:1 মানে মেরেছে মানে সেভ।
হ্যাঁ ভালো সেভ করেছিল। বারে ভাই
গোলরক্ষক দেব পাত্র, নজর থাকবে তার দিকে। ভালো গোলরক্ষক এই দেব। প্রত্যেকটি ফুটবলার উদীয়মান ফুটবলার, বয়স প্রত্যেকেরই কিন্তু খুব কম। এভাবে যদি তাদেরকে প্রশিক্ষণে রাখা যায় আগামীতে কিন্তু অনেক বড় মাপের ফুটবলার হয়ে উঠবে তারা।
9 নম্বরটা, 9 নম্বর না এই রাকেশ ছেলে 9 নম্বরটাও ভালো।
ওটা ধর
মনে হচ্ছে ট্রাইব্রেকারেই যাবে।
এই প্লেয়ারটা ভালো, 3 নম্বরটা
সেন্টুয়া এটাও কালকে খেলবে? হুম, কালকে সকাল সকাল আসবো, টিফিন ফিফিন রেডি রাখি। কি দাদা, কালকে সকাল সকাল আসবো, টিফিন ফিফিন রেডি রাখতে বলো। না না, ভেড়ার খেলাও আছে,
ও ও
অনবদ্য ফিনিশ করে গেল কিন্তু ডান পা থেকে বাঁ পায়ে নিয়ে খানিকটা কিন্তু মেসির ভঙ্গিতে গোল করে জার্সি নাম্বার 9 বিট্টু দে, তার দেওয়া গোল থেকে ম্যাচের রং 1।
কিছু করার নেই।
শিবকালী স্পোর্টিং ক্লাব দলের বিট্টু দে, তার নামের পাশে কিন্তু 4টি থেকে 5টা গোল হয়ে গেল।
4 নম্বর খেলা।
বিট্টু দে অনবদ্য ফিনিশ করে গেল।
দেগঙ্গা ছিল না ওই আমাদের বারাসাত থেকে পুরো সোজা একদম টাকি রোড ধরে,
ফলাফল নীল সাদা জার্সিতে শিবকালী স্পোর্টিং ক্লাব 1, অপরদিকে পাতুলিয়া উদন স্পোর্টিং ক্লাব 0।
বেড়াচেপা, দেগঙ্গা, হাড়োয়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও
প্রশংসাটুকু গোলরক্ষক দেবেন। আমাদের প্রথম সেমিফাইনাল দুটি দল, জেকে বিল্ডার্স রুইয়া, অপরদিকে তাজবির এন্টারপ্রাইজ শরীফুল। আপনাদেরকে অনুরোধ করবো আপনারা ড্রেস আপ কমপ্লিট করে প্লিজ মাঠের পাশে চলে আসুন, কারণ এই খেলা শেষ হবার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের সেমিফাইনাল খেলা আমরা শুরু করবো। গোলরক্ষক দিক, যদিও একটা গোল তাকে হজম করতে হয়েছে, সুতরাং বয়স খুব একটা বেশি নয়, উচ্চতা খুব একটা বেশি নয়, তার কিছু করার ছিল না। নম্বর 10 অরূপ প্রসাদ
বাহ,
বিট্টু একমাত্র গোলটি কমপ্লিট করেছে। জার্সি নম্বর 9 অল আউটে আসতে হবে পাটুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব। এক্ষেত্রে ফাউলের নির্দেশ দিয়েছেন রেফারি।
সবাই একদম পুরো পিওর খেলার মধ্যে আছে।
9 নম্বরটা ভালো খেলছে কিন্তু, 9 নম্বরটা বাপা ডান পা দুপাই চলে দেখ।
না না, 9 নম্বর, 7 নম্বর, 4 নম্বরটা উঠে গেছে। সবাই খারাপ খেলছে না ভাবা, সবাই ভালো খেলছে। ও
ডান পায়ের অনবদ্য চলতি ভাবে কিন্তু পাটা চালিয়েছিলেন শেখ সাবির আলী।
এখানে রাস্তা বানাও একটা রাস্তা।
গোলরক্ষক রাজবংশী কিন্তু আউট ছিলেন।
ওরে একদম বাচ্চা নেমেছে বাবা, হ্যাঁ একদম বাচ্চা।
এক্ষেত্রে কিন্তু ডেঞ্জার হয়ে যেতে পারত, প্রশংসা করবো গোলরক্ষকের।
টাইমিং এ এসে হাতটা ঠেকিয়ে দিচ্ছে ভাই, নাহলে গোল হয়ে যেত।
গোলরক্ষক যদি বেরিয়ে না এসে বলটাকে টাচটা করে দিত সেক্ষেত্রে হয়তো গোলটা আসতে পারতো। ওঠার মুখে কিন্তু অংশে অনবদ্য চেষ্টা করে দিয়েছিলেন।
ওরে ভালো খেলছে, বড়দের মতন ফুটবল খেলছে এরা,
রান কিন্তু এক্ষেত্রে
সত্যি অনেক ভালো ফুটবল খেলছে।
কর্নার কিক
ও
একটা সময় নিয়ে ফেলেছিল কিন্তু ব্যাকের করে পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব। তোমরা দেখে নতুন আপনাদেরকে অনেক ছোট্ট একজন ফুটবলার খানিকটা আঘাতপ্রাপ্ত হয়েছে, বয়স খুব একটা বেশি নয় প্রত্যেকেরই।
ওদের বয়স আমার সাথে সিঙ্গাপুরে খেলতাম, রকি বুটছিল।
নম্বর 8
বুটটার দাম আছে অ্যানসা, অ্যানজার মনে হচ্ছে এটা সাকা মনে হচ্ছে না, সাকার মতন, কিন্তু সাকা কিনা জানি না।
এটা সোহনের ভাই তো, কি জানি।
উড়ে তুই কি শিখলি কিছু? শিখলাম যে এরকম হেড মারতে হয়।
Tackle from behind.
JK builders Ruiya, অপরদিকে তাজভির এন্টারপ্রাইজ ঈশ্বরীপুর। আমাদের প্রথম semifinal,
এইটা হেড মারি
first mega semifinal. Request করবো দুটি দল প্লিজ আপনারা মাঠের পাশে আসুন। জেকে বিল্ডার্স রুইয়া, অপরদিকে তাজভির এন্টারপ্রাইজ ঈশ্বরীপুর।
এটা কি?
আর পারবো না। সব এক জায়গায় চলে গেছে দেখ, তিনজন এক জায়গায়।
না রে,
ইয়াসির থেকে ভালো, ইয়াসির থেকে
হ্যাঁ বড়দের
এ অর্জুন ফর্জুন ভাই বল ধরে
7 নম্বরটা ভালো, সেন্স ভালো এদের।
নামিস না, মাঠে খেলা হচ্ছে, বল আসছে, বল।
অনবদ্য আটকে দিয়েছেন কিন্তু শিবকালী স্পোর্টিং ক্লাব।
লাল টিমটা খুব মারছে, অরেঞ্জ গোলাপি লোকাল টিম।
এখানকার ইয়ে টিম না, হ্যাঁ এই ক্লাবেরই টিম।
হ্যাঁ ভালো মারছে কিন্তু ওরা।
গোলে হারছে সেটা বুঝছে।
সানুকে একটা ফোন কর, সোজাসুজি বসে আছে।
পাটনাদা গ্যাংটক যাচ্ছে। গ্যাংটক
কালকে কত নম্বর খেলা সানু?
এই তো যা বলছে, এই তো যখন তখন চলে যাবে। রাজুদাকে রাজুদা বললো কি পায়ের
এবং উভয় দলের ফুটবলারদেরকে খুব তাড়াতাড়ি মাঠের পাশে চলে আসবার জন্য রিকোয়েস্ট করবো প্লিজ।
ওই কার্ড দিয়ে বলতে হবে নাকি আমি কোথায় যাচ্ছি কি যাচ্ছি না?
তাজভির এন্টারপ্রাইজ ঈশ্বরীপুর, অপরদিকে জেকে বিল্ডার্স রুইয়া। আর আলো কিন্তু একদম কমতে শুরু করেছে, সুতরাং আমাদের সেমিফাইনাল ম্যাচটাও কিন্তু দিনের আলোতে কমপ্লিট করতে হবে, মাঠে যেহেতু ফ্লাড লাইট নেই, সুতরাং অনুরোধ করবো দুটি দল একদম মাঠের কাছাকাছি আসুন প্লিজ।
কোথায়? তোকে দেখা যাচ্ছে না? তো দেখে দেখে নিচে। হ্যাঁ হ্যাঁ, ওই তো বসে আছি নিচে। ধর কালকে টিফিন রেডি করে রাখবি।
কালকে কটা থেকে খেলা? এখন খেলাবে 5:30
তোমরা রেফারি
ঠিক আছে, কালকে সকাল দিয়ে চলে আসবো, টিফিনটা রেডি রাখবি।
বাজে, 10 মিনিট পরে সেমিফাইনাল হবে,
হ্যাঁ খেলাটা টাইমটা কমে গেল আগের খেলাটা,
অঙ্কুদা, রেফারি তোমরা?
5 মিনিটও খেলা হবে না দেখ।
পরে খেলাটা পুরো ওদের টিফিন জোগাড় করছি, কালকে সকাল দিয়ে থাকবো, পুরো খেলা দেখে যাবো। ওর চোখে লাগিয়ে দে তো।
ও
হুম,
এবছরের চ্যাম্পিয়ন শিবকালী স্পোর্টিং ক্লাব, অপরদিকে রানার্স আপ দল পাটুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব। আমরা এখনই সেমিফাইনাল শুরু করবো। দুটি দল প্লিজ মাঠে আসুন। জেকে বিল্ডার্স রুইয়া প্লিজ মাঠে আসুন। অনেকক্ষণ আগে থেকে আপনাদেরকে আমরা welcome জানিয়েছিলাম, প্লিজ মাঠে আসুন।
সারাদিন খাওয়া দাওয়া করেছেন তো?
হ্যাঁ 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 করেছি।
হ্যাঁ, টেলিকাস্ট হচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, Barasat football lovers.
কোন কোন Barasatfootball, ওটা কোন?
Barasat football lovers. হ্যাঁ,
না না, ওটা কোন চ্যানেলে দেখতে পারবো আমি ওটা?
Barasatfootball লাভার ইউটিউব চ্যানেলে দেখতে পাই বাচ্চাদের খেলাটা, বড়দের Barasatfootball লাভার চালু করবেন।
না, আমি টিভিতেই দেখবো মনে করো। ওটা কততে দেখায় সেই জানি দেখছি না।
না না, টিভিতে নয়, এটা টিভিতে নয়, এটা হচ্ছে ফোনে দেখতে পাবে।
18 চ্যানেল নাকি? ও ফোনে, ফোনে, আচ্ছা আচ্ছা। ইউটিউব। ওই টিম এসছে? আরে বলো না কি।